আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একেবারে সকাল সকাল চলে আসছি বর্ডার এলাকার জয়পুরহাট জেলা সদরের নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে। ভাই বুধবার এখন বসে নাকি? আর বসে না, না শুধু একদিনই আর কি, প্রতি শনিবারে একেবারে ফজর পর থেকে বসে থাকে। সুপ্রিয় দর্শক, ফজর পর থেকে মোটামুটি জহর কিংবা দুপুর পর্যন্ত বসে থাকে। এবং এই হাটে দেখেন প্রচুর পরিমাণে বাছুরের আমদানি হয়ে থাকে, বিশেষ করে সাইওয়াল, ব্রাহ্মা, পাকড়া, গির এই জাতীয় বাছুরের জন্য এই হাটটা বিখ্যাত। দিকে আমরা বেশ কিছু বাছুরের দরদাম জানাবো। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু বাছুর আছে। দেখেন একেবারে হাই কোয়ালিটির এ গ্রেডের কিছু বাছুর আমরা দেখাবো এ পর্বে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? তবে আমরা লাইভে আছি। আজকে কটা বাছুর নিয়ে আসছেন?
আজকে গরু আছে আমার সাতটা।
মাশাআল্লাহ, এই তো পাকড়াটাও না তো শোন, ও আচ্ছা গির আছে। যাই হোক, পাকড়া থেকে একটু শুরু করি। ভাই এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
এটা দশ মাস।
মাস দশক। অনেক সুন্দর একটা সুপ্রিয় দর্শক বাছুর দেখেন যে নাভিটা একটু দেখে বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই এগুলো মোটামুটি কিরকম দরদাম পড়বে?
এটা দাম চাওয়া একশো পাঁচ ভাই,
একশো পাঁচ। ভাই বেচা কেনা কিরকম হলে হবে ভাই?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। তো সুপ্রিয় দর্শক বলছেন যে এটা আহ পঁচানব্বই হাজার হলে বেচা কেনা হবে। এরপরে কিন্তু হাটের ব্যাপার, দরদাম কিছুটা অবশ্যই করা যাবে সুপ্রিয় দর্শক। এবং ভাই বলছে গির আছে না ভাইদের, এই দেখেন অনেক সুন্দর সুন্দর আর বাছুর আছে, অভাব নাই। ভাইরা ষাটটা বাছুর নিয়ে আসছে, এগুলো বাঁধে রাখছে। এবং ভাইয়ের হাতের বাছুরটা একটু দেখাই আমরা। তো বেশ দেখেন এগুলো হচ্ছে সাইওয়াল। তো ভাই এটা দাম চাচ্ছেন কত? নব্বই না? দরদামে তো সুযোগ আছে। আর বেশ দেখেন চাওয়া দাম নব্বই হাজার, দরদামের সুযোগ আছে আর কি। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero nine seven eight three six five eight two five.
Imo WhatsApp তো সব আছে নাকি?
ভাই
এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ভাই আপনার নাম?
আলামিন।
আলামিন ভাই, আচ্ছা। তো বেশ দেখেন এখানে আর অনেক বাছুর আছে, দেখে আমরা একটু ভালো ভালো সুন্দর সুন্দর বাছুর গুলো দেখাবো। দেখেন এই যে অনেক সুন্দর একটা সাইওয়াল বাছুর দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ, দেখেন বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই এটার দাম চাইতেছেন কত? একশো পাঁচ। এগুলো কি ভাই নব্বই ভেঙে বেচা কেনা হয়? আচ্ছা, তো বেশ দেখেন শুনলেন যে নব্বই ভেঙে এগুলো বেচা কেনা হয়, এগুলো চাওয়া দাম আর কি। তবে এগুলো কেন একেবারে হাই কোয়ালিটি দেখেন, নাভি দেখেন মাশাআল্লাহ, বলতে পারেন হাটের সেরা কিছু ষাঁড় বাছুরের ভিতরে একটা। এবং এই হাটে কিন্তু ষাঁড় বাছুরের অভাব না আর কি, প্রচুর ষাঁড় বাছুর আমদানি হয়েছে। আর আমি একেবারে বলতে পারি সকাল সকাল চলে আসছি বগুড়া থেকে সেই আহ জয়পুরহাট জেলার নতুন হাট। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানান। আমি দেখে লাইভটা একটু লং টাইম একটু দীর্ঘায়িত করার চেষ্টা করব। তো বেশ কিছু ভালো ভালো খামারের উপর থেকে ষাঁড় বাছুর করে দেখাবো আপনাদেরকে। এখানে যে পাকড়া বেশ কিছু ভালো ভালো ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আহ বেশ দেখা যায় যে ফ্লেকভি, এটা অবশ্য ফ্লেকভির ক্রস। চাচাটা দাম চাচ্ছেন কত? একশো পনেরো। দর্শক দেখেন, বাবারে, এ তো পাক দিয়ে ফেলে দেবে। তো চাচা বলছে চাওয়া দাম একশো, কি লেম্পি টেম্পি হয়েছিল নাকি? কি কিরকম হলে বেচা কেনা হবে চাচা? না একটু তো গাঁর দাগ টাগ আছে, দাম তো একটু কম হবে চাচা। ও বেশ, এখানে বলছেন যে আশি নব্বই, যাক আমার মনে হয় যেহেতু গায়ে একটু দাগ আছে দামটা আরো কম হবে। এবং দেখা যায় এখানে আমরা যে পাকড়া দেখতে পাচ্ছি, পাকিস্তানি শাহিওয়াল বলে অনেকে, এগুলো একটু সুন্দর সুন্দর বাছুরগুলো আপনাদের দেখাবো। এটা দাম কত যাচ্ছেন ভাই? একশো বিশ চাওয়া দাম না? এগুলো কি ভাই একশো ভেঙে বেচা কেনা হয়? আচ্ছা, তো যাই হোক এগুলো মোটামুটি একশো ভেঙেও বেচা কেনা হয়। সুপ্রিয় দর্শক, একটু ভালো ভালো দেখি যেগুলো চোখে পড়তেছে, আর এগুলো কিন্তু একটু বড় সাইজের বাছুর সুপ্রিয় দর্শক। এবং দেখেন যে ভাইয়ের অনেকগুলা বাছুর নিয়ে আসছে। তো বাচ্চা কতগুলো বাছুর নিয়ে আসছেন? মাশাআল্লাহ দশটা। দেখেন এগুলো সব খামারের উপযোগী শাহিওয়াল, শাহিওয়ালের ক্রস। এবং দেখে আমি একটু পাকড়া খুঁজতেছি ভাইদের এখানে। যে এটা কত যাচ্ছেন ভাই দাম? মাঝখানেরটা বিরাশি আর কি। এগুলো দরদাম করে নিতে হবে সুপ্রিয় দর্শক, কম আছে। হ্যাঁ অবশ্যই দরদাম করে নিতে পারবেন। যদি হাটের মধ্যে সুপ্রিয় দর্শক এখানে দাম একটু তুলনামূলক একটু বেশি চাই, কারণ দরদাম করে নিতে হবে আপনাদেরকে। আর দেখে আমি ছোট ছোট বাছুরগুলো আপনাদের দেখাবো এই লাইভে। এই যে একটা হাসা দেখতে পাচ্ছি, দেখেন যথেষ্ট ভিড় আর কি। দেখেন এগুলো বেশ ভালো মনে হচ্ছে, দেখেন কোয়ালিটি পার্সেন্টেজ, নাভি দেখেন, গলা কম্বল মাশাআল্লাহ। এটা কত চাইতেছেন ভাই? একশো দশ। আচ্ছা, এগুলো কি ভাই কি নব্বই ভেঙে বেচা কেনা হয়? হবে ওপরে যাইতে হবে না? আচ্ছা, তো বেশ বলছেন টার্গেট হচ্ছে নব্বই হাজারের উপরে, যাক নব্বই আশেপাশে পাওয়া যাবে আমার মনে হয়। এবং পার্সেন্টেজটা দেখেন মাশাআল্লাহ, একেবারে নাভি দেখেন, শাহিওয়াল কিছুটা ফেলেকবে ফেলেকবে একটু ভালো আছে। ভাই কি সারা বছর আসে হাটে নাকি?
হ্যাঁ।
তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে। তবে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Five one seven two six.
এই নাম্বারে যোগাযোগ করলে সারা বছর পাওয়া যাবে না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন যে এখানে একটা হাসা দেখতে পাচ্ছি, এটা একটু দেখাতে আসছিলাম আপনাদেরকে। আহ সাদা একটা হাসা, দেখেন হবে যে কে কার উপর লাফ দিয়ে উঠতেছে ঠিক নাই। তো এটা কত চাচ্ছেন ভাই দাম? একশো ষোলো। সুপ্রিয় দর্শক, এগুলো কি লাখ ভেঙে বেচা কেনা হয়? লাখের আশেপাশে নাকি? আচ্ছা, তো বেচানো বলছেন যে যাই লাখ ভেঙে হয় না, লাখের আশেপাশে পাওয়া যাবে। এটা সাদা হাসা অনেক সুন্দর এবং এগুলো বেশ ভালো চাহিদা আছে। আর সুপ্রিয় দর্শক, আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু আমাদেরকে কমেন্টস করে জানান, তা না হলে তো আমাদের কমেন্টস টমেন্টস না আসলে ভালো লাগে না আর কি। আর দেখেন এগুলো কত করে নিছে?
এগুলা লিছে এগুলা লিছে একশো পাঁচচল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আর ওইটা
এটা লিছে এক লাখ ষাট।
এক লক্ষ। কোথাকার ব্যবসায়ীরা নিছে?
এটা সিটাগাঙ্গের।
নিজের মনে কাটে নাকি?
না কাটে বলতে কষায়, কষায় বিক্রি করবে এনারা। আচ্ছা, কাটে বিক্রি করবে। আচ্ছা, তো আপনাদের এখন মাংসের দাম তো বেশ ভালো, নশো মনে হয় নাকি? হ্যাঁ, সাড়ে সাতশো। আচ্ছা, শুধু ফ্রেশ মাংস সাড়ে নয়শো, আর হাড় সাড়ে সাতশো। আচ্ছা, চট্টগ্রাম মাংসের দাম একটু বেশি হয় আর কি তুলনামূলক। আমাদের এদিকে সাড়ে ছয়শো থেকে সাতশো করে, মোটামুটি একশো টাকা বেশি কেজিতে। এবং এখানে ফ্রেশ তরতাজা দেখেন সুপ্রিয় দর্শক, অনেক ভালো শার্ট এখানে নিয়েছে আর কি। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। এবং দেখেন আরো আমি একটু বড় বড় বাছুরগুলো আপনাদের দেখালাম, ছোট ছোট বাছুরগুলো আপনাদের একটু দেখাবো। এবং দেখি লাইভে কেমন যেন একটু সাড়া পাইতেছি না, মাত্র এগারো জন। আমার প্রায় এক লক্ষ একচল্লিশ হাজার ফলোয়ারের পেজে মাত্র চল্লিশ জন লাইভে আছে। এটা মোটে কাম্য নয়, কি দুঃখজনক। একটু বেশি লোকজন থাকলে লাইভটা করতে ভালো লাগে। দেখি আমি তাহলে হয়তো ওই পাশে যে একটু যে ছোট ছোট চল্লিশ পঞ্চাশ ষাটের যে বাছুরগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। এ বড় ভাই, আর বেশ যাক, এখানে আমি বিভিন্ন এলাকার ব্যবসায়ীদের দেখতেছি আর কি, হয়তো তাদের মুখে মানে সামনে কেমন ধরা বারণ আছে, সবাই পরিচিত, বিভিন্ন জায়গা থেকে নিজে ওনারা অনলাইনে বিক্রি করে। দেখেন এই যে এখানে আসছে, এ পাশে একটু ছোট সাইজের বাছুরগুলো আছে সুপ্রিয় দর্শক, দেখি আহ সেগুলোর একটু দরদাম জানাবো আপনাদেরকে। এগুলো মোটামুটি পঞ্চাশ ষাট সত্তরও পাওয়া যায়, তো অনেক ভালো ভালো বাছুর আছে এখানে দেখেন। এবং এগুলো নিয়ে যায় বিভিন্ন এলাকার লোকজন যে বলে যেগুলো বর্ডার ক্রস ইন্ডিয়া থেকে নিয়ে আসছে এটা সেটা, দেখেন এগুলো সব দেশেই পাওয়া যায়, বর্ডারে বর্ডার পার হইতে হয় না, সব বাংলাদেশেই। তবে এগুলো পার্সেন্টেজ যথেষ্ট ভালো। দেখেন এই যে এটা নাভি দেখেন, মাশাআল্লাহ, দেখেন নাভি, গলার কম্বল, এগুলো বেশ ভালোই মনে হচ্ছে। এবং এগুলো প্রচুর কাস্টমার ধরে অল টাইম, অল টাইম ক্রেতা আছে, দরদাম চলতেছে। ভাই কত চাইতেছেন? আচ্ছা, কি আশি ভেঙে হবে?
না ভাই, আশি ভাঙ্গিয়ে বেচার নিয়ম নাই।
তো বেশ, ভাই বলছে আশি ভেঙে নাকি বেচার নেওয়া। আপনার যাক, এগুলো আশির আশেপাশে পাওয়া যাবে, দুই এক হাজার কম বেশি হইতে পারে যদি সকাল সকাল আসছে। এ তো আবার বড় সার হয়ে গেল। এ এটা কত চাইতেছেন? ছেষট্টি, সিক্সটি সিক্স। আচ্ছা, কয়টা বাছুর নিয়ে আসছেন? কি অবস্থা! ওই কি আমাকে দিছিল না ওই পাঁচটা টাকা দিছিল, আমি তো কিছু বুঝলাম না। তবে যাই ক্যামেরাতে মনে হয় একটা বাড়ি বাড়ি খাইছিল, এর এর ওই জন্য পায়ে খাম হয়েছে নাকি। তো যাই, এটা কিন্তু একরকম আমাকে দিছিল। আর সুপ্রিয় দর্শক, বড় বড় কোনো শার্ট ঢুকতেছে হাটে, দেখেন একেবারে হাই কোয়ালিটির শাহিওয়াল, মাশাআল্লাহ কতটা ভালো, কতটা বড়, দেখেন সেই পার্সেন্টেজের এগুলা। এবং এই হাটে কিন্তু এরকম বাছুর প্রচুর আমদানি হয় থাকে, বাট এই সুবিধার লোক না।
তো যাক, সকালবেলায় ভূতা দিছিল অবশ্য আমাকে। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টস করে জানান। এখানে কেমন কমেন্টস দেখতেছেন এবং মাত্র ষোলো জন লাইভে। যে ঢিসটা খাইছে ওই ঢিসে তো ষোলো জনের কাজ হয় নাই। এই যে দেখেন ছোট ছোট বাছুরও আছে। এটা কত যাচ্ছেন ভাই? এ অনেক শক্তি তার গায়ে। এ কত যাচ্ছেন এটা? ও বাবা, কত যাচ্ছেন এটা?
দাম চাওয়া দাম ষাট।
ষাট হাজার। তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো বেশ ভালোই আর কি। ক্রোসের সাইওয়াল চাওয়া দাম ষাট হাজার, এরপরে দরদাম করে আপনারা নিতে পারবেন। আর দেখেন এখানে আর অনেক বাছুর আছে। দেখেন এই যে পাশে ছোট ছোট বাছুরের আমদানি হয়েছে। আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে এবং বাংলাদেশের বহু ব্যবসায়ী এই হাটগুলো থেকে এসে নিজে অনলাইনে বেচাকেনা করে। তো যাই হোক, এখানে আপনারা আমার মনে হয় অনলাইনের তুলনায় পাঁচ সাত হাজার করে কম পাবেন দাম। এবং আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টস করে জানান। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর বাছুর দেখতেছি, দেখেন মাশাআল্লাহ। ভাই এটা দাম কত চাইতেছেন? পঁয়ষট্টি চাওয়া দাম না? এগুলো কি ভাই ষাট ভেঙে বেচা কেনা হয়? আচ্ছা, তাহলে ষাট ভেঙে বেচা কেনা হবে নাকি? আচ্ছা, তো বেশ দেখেন এগুলো মোটামুটি ষাটের আশেপাশে পাবেন আর কি, ষাট ভেঙে পাওয়া যাবে। এগুলো অবশ্য আমরা চাইলেই জুম করে অনেক বড় করে দেখাইতে পারবো, কিন্তু আসলে এই ন্যাচারাল যে সাইজ সেটা তো আমাদের দেখাইতে হবে। তো বেশ এনাদের কাছে ষাট পঁয়ষট্টি করে এগুলো পাওয়া যাবে। তবে তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না? আচ্ছা, আর বেশ এটা হচ্ছে জয়পুর জেলার নতুন হাট এবং বেশ লং টাইমে লাইভ করলাম। আপনারা একটু শেয়ার টেয়ার করে দেন, তাহলে আমার মনে হয় লোকজন বেশি আসবে। বাজার বেশি ভাই? আচ্ছা আচ্ছা, একটু আগে তো একজন বললো ভাই বাজার নাই। ও ধামরাই থেকে আসছেন, ঢাকা থেকে আসছে ভাইরা আমার। বাজার কি বেশি মনে হচ্ছে? আচ্ছা, না না গত দুই গত দুই দিন সপ্তাহের তুলনায় একটু বেশি নাকি? আচ্ছা, তো বেশ দেখেন ওনারা বলছেন যে বাজার একটু বাড়তেছে। আপনার তো ব্যবসা কিন্তু আগে একটু কম ছিল, দুই তিন সপ্তাহ আগে বন্যার ভিতরে আসলে বাজার কম ছিল। এই তো আসছে হাটে মোটামুটি ভিডিও করা হয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, যাই হোক মাত্র এগারো জন শেয়ার টের না হলে হয়তো আমি ওভাবে লাইভ করবো না, যেহেতু আপনারা জানেন হয়তো লাইভে কোনো টাকা পয়সা আসে না। যার সকাল সকাল আপনাদেরকে দেখানোর জন্য আমি লাইভে আসছিলাম, কিন্তু লোকজন নাই। যাই হোক, হয়তো আমি লাইভটা একটু করে কেটে দেবো, কেটে দিয়ে নতুন করে ভিডিও করার চেষ্টা করবো। তো ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে।